ওকে, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব তাহলে অ্যারোমেটিক যৌগ। তাহলে অ্যারোমেটিক যৌগ বুঝতে হলে আমাদেরকে অ্যারোমেটিক যৌগ কাকে বলে সেটা জানতে হবে। তাহলে অ্যারোমেটিক যৌগ আমরা সংজ্ঞায়িত করতে পারি কতগুলো বৈশিষ্ট্যের মাধ্যমে। যেমন প্রথমত অ্যারোমেটিক যৌগ হতে হলে যৌগটি সমতলীয় বা চাক্রিক হতে হবে, অর্থাৎ যৌগটা তোমার প্ল্যানার হতে হবে অথবা কি চাক একই সমতলে থাকতে হবে অথবা চাক্রিক হতে হবে। এটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করব। যৌগটির পাই বন্ধন তথা পাই ইলেকট্রন থাকতে হবে, পাই বন্ধন বা পাই ইলেকট্রন থাকতে হবে। এটার সাথে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাই, পাই বন্ধনের সাথে যেটা বলা হচ্ছে আহ শুধু পাই ইলেকট্রন থাকলে হবে না, পাশাপাশি আহ অবশ্য পাই ইলেকট্রন ছাড়াও থাকে মুক্ত জোড় ইলেকট্রন থাকে। তাহলে যদি কখনো মুক্ত জোড় ইলেকট্রনও থাকে তবেও কিন্তু পাই এরকম যৌগের দিকে যেতে পারে। তিন নাম্বার যে শর্তটা রয়েছে সেটা হলো যৌগটির বৃত্তে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন বিদ্যমান থাকবে। এখানে যে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন, সেই পাই ইলেকট্রনটা অবশ্যই কি হতে হবে, সঞ্চারণশীল হতে হবে। আর এই নিয়মটাকে আমরা হাকেল তত্ত্ব বলি। আমরা হাকেল তত্ত্ব সম্পর্কেও ইন ডিটেলস আলোচনা করব, এখন না। আর এখানে একটা কথা বলা হয়েছে যে পাই ইলেকট্রন, পাই ইলেকট্রনটা মূলত হবে সঞ্চারণশীল পাই ইলেকট্রন, সঞ্চারণশীল pi electron, okay, pi electron হতে হবে। তাহলে এই টাইপের যৌগগুলোকে সাধারণত আমরা অ্যারোমেটিক যৌগ বলি। আর যৌগগুলো মূলত benzene, benzene অথবা benzene জাতক হতে হবে, benzene জাতক। একটা অ্যারোমেটিক যৌগ দেখতে কেমন হয়, অর্থাৎ তুমি যখন বইয়ে দেখবে তাহলে বিভিন্ন টাইপের অ্যারোমেটিক যৌগের স্ট্রাকচার দেখবে বিভিন্ন শেপে, অথবা শুধুমাত্র একই অ্যারোমেটিক যৌগে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে উপস্থাপন করা হয়েছে। তাহলে তুমি যদি একটু খেয়াল করো, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম অ্যারোমেটিক যৌগের স্ট্রাকচার অথবা যে কোনো কেমিক্যালের স্ট্রাকচার দেখাতে পারি। যেমন এই যে একটা স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, এই স্ট্রাকচারটা আমরা দেখতে পাবো যখন এটা হলো একটা three D structure. Three D structure তুমি এখান থেকে থ্রি ডি স্ট্রাকচার থেকে বুঝতে পারছো এটা একটা প্ল্যানার শেপ। এই স্ট্রাকচারটা দেখা যাবে যখন আমরা মলিকুলার ডকিং বিভিন্ন সফটওয়্যারগুলো ইউজ করব, তখন এখানে এই যে থ্রি ডি স্ট্রাকচারগুলো আছে সেই থ্রি ডি স্ট্রাকচারগুলো বেশি দেখা যায়। সাধারণত অ্যারোমেটিক যৌগ দুইটা স্ট্রাকচারের সংকর স্ট্রাকচার, যেমন এই যে স্ট্রাকচারটা এটা ইউজুয়ালি তুমি বইতে দেখতে পারবা। এটা আরেকটা স্ট্রাকচার আছে, যেমন এটা যদি পজিশনগুলো চেঞ্জ করে পাই বন্ধনে তখন একটা স্ট্রাকচার দাঁড়ায়। ফলে আমরা দুইটা স্ট্রাকচার একটা সংকর স্ট্রাকচার এরকম যে একটা ছয়টা কার্বন দেওয়ার পরে মাঝখানে একটা রিং, মানে হলো সঞ্চালনশীল পাই ইলেকট্রন বোঝাতে এভাবে ইউজ করতে পারি, এভাবেও বোঝানো যেতে পারে। এটা হলো একটা benzene স্ট্রাকচার, তোমরা এখানে দেখতেই বুঝতে পারছো। তা স্ট্রাকচারটা এইভাবে দেখাতে পারি, অর্থাৎ যে কার্বনের সাথে যে হাইড্রোজেন আছে অথবা প্রত্যেকটা কার্বন হাইড্রোজেনকে আলাদাভাবে দেখানো যেতে পারে, অথবা এরকম টাইপের থ্রি ডি স্ট্রাকচার আমরা দেখাতে পারি। অ্যারোমেটিক যৌগকে যখন আমরা সংজ্ঞায়িত করতে গেছিলাম তখন আমরা যেই প্রথম বৈশিষ্ট্যটা পেয়েছিলাম সেটা হলো অ্যারোমেটিক যৌগ এটি সমতলীয় বা চাক্রিক যৌগ। প্রথম বৈশিষ্ট্য কি ছিল? যৌগটি সমতলীয় সমতলীয় ও চাক্রিক যৌগ হতে হবে। তাহলে তুমি প্রথমত একটা benzene স্ট্রাকচার একটু আগে দেখেছো যে অ্যারোমেটিক যৌগটা কিন্তু একটা চক্রাকার, মানে সাইক্লিক, এটা কোনো মুক্ত শিকল না, একেবারে মুক্ত শিকল না, অর্থাৎ এরকম কার্বনের যে মুক্ত শিকল থাকে সেরকম মুক্ত শিকল না, এটা একটা চাকরিক যৌগ, তুমি এটা বুঝতে পেরেছো। এখন সমতুল্য কেন বলা হলো? সমতুল্য হলো যে যৌগটা তুমি যদি খেয়াল করো, এটা একটা প্লেন, নিচে হলো সিগমা বন্ধনের প্লেন, নিচে আর একটা প্লেন, অনেকটা আমরা এরকম যে দেখতে পাচ্ছি। এখানে যে পাই, এখানে যে পি অরবিটাল রয়েছে, পি অরবিটাল গুলোর সাথে এখানে পাই বন্ধন রয়েছে। তা পাই বন্ধন বলো, পি অরবিটাল বলো অথবা সিগমা বন্ধন বলো, সবগুলো কি একটা প্লেনে অবস্থিত, মানে একটা সিঙ্গেল প্লেন, অনেকটা দেখতে বার্গারের মতো, মানে উপর দিয়ে পাই বন্ধনের অপরলিপি, নিচে পাই বন্ধনের অবলিপি, মাঝখানে কি সিগমা বন্ধনের যে এটা একটা বার্গার শেপ দেখতে মনে হয় যে দুইটা তিনটা প্যারালাল যে প্লেন আছে, তিনটা প্যারালাল প্লেনের ভিতরে এই অ্যারোমেটিক যৌগের কাঠামোটা অবস্থিত। অর্থাৎ সেই জন্য এটা বলা হয়েছে এটা প্ল্যানার, বা যেটাকে আমরা বলতে পারি কি প্ল্যানার বা কি বলতে পারি সমতুলীয়। আর তুমি এখানে দেখতেই বুঝতে পারছো এই যৌগটা কি একটা চাকরিক যৌগ, অর্থাৎ বিশেষ টাইপের চাকরিক যৌগ, যেটা কি সঞ্চারণশীল পাইলটন। এখানে একটা পাইলটন থাকবে, এখানে একটা পাইলটন, এখানে একটা পাইলটন, এই যে প্রত্যেকটাতে যেখানে যে পাইলটন গুলো আছে এগুলো কি সঞ্চারণশীল হতে থাকবে, মানে পাই বন্ধনটা সঞ্চারণশীল হবে। কখনো পাই বন্ধনটা দেখবে যে আহ এই শেপে আছে, কখনো পাই বন্ধনটা এখানে ট্রান্সফার হওয়ার মাধ্যমে তুমি পাই বন্ধনটা দেখবে যে এটা ট্রান্সফার হয়ে গেছে পাই বন্ধনটা, তাহলে তার পাই বন্ধনের অবস্থানও কি হবে, বারবার চেঞ্জ হয়ে যাবে। ওকে, তো নেক্সট স্লাইডটা তুমি যদি খেয়াল করো এই জায়গাতে বুঝতে পারবে যে অ্যারোমেটিক যৌগের কাছাকাছি একটা যৌগ আছে। যেমন আমরা অ্যারোমেটিক যৌগ তো জানি, এটা কি জানি বলে, এই যৌগটাকে তোমরা অ্যারোমেটিক যৌগ চিনো, ঠিক না? এটার মতনই আরেকটা স্ট্রাকচার কি, এটাকে সাইক্লোহেক্সেন বলতে পারি আমরা। এটা কি বলতে পারি? আর এটাকে আমরা বলতে পারি সাইক্লোহেক্সেন, ঠিক আছে? মানে এটা ছয় কার্বন বিশিষ্ট, বাট এটা কি একটা এলিফেটিক যৌগ। এই যৌগটা হলো একটা এলিফেটিক যৌগ যৌগ। আমরা যদি কাছের একটা যৌগের কথা বলি, অর্থাৎ যে যৌগটা আমরা অলরেডি চিনি, যেটা অ্যারোমেটিক যৌগের মতো দেখতে বাট অ্যারোমেটিক যৌগ না, যেমন এখানে সাইক্লোহেক্সেনের কথা যদি বলি, এই সাইক্লোহেক্সেন কিন্তু দেখতে এটা প্ল্যানার শেপ মনে হলো, এটা মনে হচ্ছে সমতলীয়, বাট এটা সমতলীয় না, এটা সমতলীয় না। কারণ এটা যদি আমরা থ্রি ডি স্ট্রাকচারটা দেখি, স্ট্রাকচারটা কিন্তু একটু এলোমেলো, যেমন অনেকগুলো শেপ হলো বুট শেপ, কোনো কোনো স্লাইকি যৌগ, যেমন এখানে একটা কার্বন, এখানে কার্বন, এখানে কার্বন, যদি কার্বনগুলো গুনি তাহলে এখানে কয়টা হবে, ছয়টা কার্বন, যেটা এটা অ্যারোমেটিক যৌগেরও থাকে। কিন্তু এটা আপাতত থ্রি ডি শেপ যেটা রয়েছে সেই থ্রি ডি শেপটা কিন্তু সমতলীয় না, এটা অসমতলীয় চাকরিক যৌগ। যেমন আমরা যদি কয়েকটা শেপ দেখি যে সাইক্লোহেক্সেনে, যেমন সাইক্লোহেক্সেন চেয়ার শেপে থাকতে পারে, এই শেপটা যেটা আছে এই শেপটা হলো চেয়ার শেপ, এই শেপটা হলো চেয়ার শেপ, এই যে চেয়ারের মতো দেখতে অনেকটা চেয়ার যেমন এরকম ভাবে একটা বাঁকানো থাকে, ঠিক এই যৌগটার দিকে খেয়াল করো, এই যৌগটাও এই যৌগটাও একই রকম বাঁকানো, যার কারণে এই শেপটাকে বলা হয় চেয়ার শেপ। এই যেটা থ্রি ডি স্ট্রাকচার হলো এটা। আরেকটা শেপে থাকতে পারে সাইক্লোহেক্সেন, সেই সাইক্লোহেক্সেন শেপটা হলো বোট শেপ, এটা অনেকটা দেখতে বোটের মতো, নৌকার মতো, সেই জন্য এই এখানে যে থ্রি ডি স্ট্রাকচার সেই বোট শেপও থাকতে পারে। তাহলে আমরা এখান থেকে একটা জিনিস বুঝতে পারছি, একটা benzene অথবা একটা সাইক্লোহেক্সেন দেখতে একই হলো, এটা প্ল্যানার, এটা প্ল্যানার, বাট এটা কিন্তু প্ল্যানার নয়, ঠিক আছে? আমরা যদি থ্রি ডি শেপটা দেখি তাহলে এটা থেকে আমরা ইজিলি বুঝতে পারবো। পরবর্তী যে বৈশিষ্ট্যটা রয়েছে সেই অ্যারোমেটিক যৌগের, সেটা হলো যৌগের ভিতরে পাই ইলেকট্রন অর্থাৎ পাই বন্ধন অর্থাৎ পাই ইলেকট্রন উপস্থিত থাকতে হবে। যেমন এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন, এখানে একটা পাই বন্ধন। আর পাই বন্ধনটি দেখো একটা পর আরেকটা অর্থাৎ কনজুগেটিভ ফর্মে রয়েছে, তাহলে এরকম চাপে পাই বন্ধন থাকতে হবে। পরবর্তীতে যেমন এইখানে যে স্ট্রাকচারটা রয়েছে সেই স্ট্রাকচারটা সম্পর্কে তোমরা অলরেডি জানো, এটাকে ন্যাপথালিন স্ট্রাকচার, এটা হলো benzene স্ট্রাকচার। আচ্ছা, আমরা এটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। পরবর্তীতে যৌগের ভিতরে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রন, আর এই পাই ইলেকট্রনগুলো মূলত সঞ্চারণশীল পাই ইলেকট্রন থাকতে হবে। এগুলো হলো সঞ্চারণশীল, সঞ্চারণশীল পাই ইলেকট্রন। আর এই নিয়মকে বলা হয় হাকেল তত্ত্ব, হাকেল তত্ত্ব। এখানে হাকেল তত্ত্বতে যে ফোর এন প্লাস টু সংখ্যক পাই ইলেকট্রনের কথা বলা হয়েছে, যে পাই ইলেকট্রনগুলো একটু আগে আমরা দেখেছি পাই বন্ধনের ভিতরে যে পাই ইলেকট্রন, এই এন হলো তোমার চক্র সংখ্যা, চক্র সংখ্যা অর্থাৎ সাইকেল কয়টা আছে, এই যৌগে সাইকেল কয়টা আছে সেটা হলো এন এর মান। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে যদি এন এর মান ওয়ান হয় তাহলে ফোর এন প্লাস টু এর মান কত হবে, four into one plus two অর্থাৎ সিক্স। এন এর মান যদি টু হয় তাহলে four into two plus two অর্থাৎ এখানে কত হবে টেন। এন এর মান যদি থ্রি হয় তাহলে কত হবে four into three plus two অর্থাৎ চোদ্দটি হবে। অর্থাৎ কোনো কার্বনে যদি কোনো একটা যৌগে যদি একটা চক্র থাকে, সেই যৌগের যদি ছয়টা পাই ইলেকট্রন থাকে তবে সেটা অ্যারোমেটিক। ঠিক একই রকম যদি দুই চক্র বিশিষ্ট যৌগে দশটি পাই ইলেকট্রন থাকে সেটাও অ্যারোমেটিক, অথবা চোদ্দটি পাই ইলেকট্রন থাকলেও কি হবে সেটাও অ্যারোমেটিক যৌগ হিসেবে আমরা বলতে পারি। যেমন এখানে আমরা কয়েকটা স্ট্রাকচার দেখতে পারি, যেমন এখানে এটা হলো টলুইনের স্ট্রাকচার, অথবা আমরা এখানে এটাকে বেনজিনের স্ট্রাকচার হিসেবে বলতে পারি। মনে করলে একটা বেনজিনের স্ট্রাকচার দিলাম, সেই বেনজিনের স্ট্রাকচারে আমরা একটু পাইলাম কত, যেহেতু একটা চক্র হাকেল তত্ত্ব অনুসারে four plus one plus two অর্থাৎ এখানে ছয়টা কার্বন, ছয়টা সরি ছয়টা ইলেকট্রন থাকতে হবে। আমরা যদি এই জায়গাতে খেয়াল করি এই প্রত্যেকটা পাই বন্ধে কয়টা ইলেকট্রন থাকে, দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, এখানে কয়টা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, মোট কয়টা ইলেকট্রন হলো ছয়টা ইলেকট্রন হলো। ঠিক আছে, এটা মিলে গেছে। এই পরের স্ট্রাকচারের ন্যাপথালিন, ন্যাপথালিন আমরা অবশ্যই বাসা বাড়িতে দেখেছি। ন্যাপথালিন কি, এই যে ন্যাপথালিন দেখতে অনেকটা আমরা যেটাকে কাপড়ের গোটা বলে থাকি। এখানে কয়টা ইলেকট্রন, একটা, দুইটা, তিনটা, মোট ছয়টা এখানে, আর এখানে দুইটা, আটটা, এখানে দুইটা, কয়টা হলো এই জায়গাতে যেটা হলো দশটা ইলেকট্রন হলো। আমরা এমনিতেও জানি যে হাকেল তত্ত্ব অনুসারে ফোর এন প্লাস টু অর্থাৎ four plus two plus two কত, দশটা ইলেকট্রন। তাহলে এখানেও দশটা ইলেকট্রন যেহেতু আছে তাহলে এটাও কি একটা অ্যারোমেটিক যৌগ। এখন এই যে তিন কার্বন বিশিষ্ট যৌগটা সেটাকে বলা হয় অ্যানথ্রাসিন, অ্যানথ্রাসিন, অ্যানথ্রাসিন। তিন কার্বন, তিনটা সাইকেল যেটা আছে অ্যারোমেটিক সাইকেল যদি থাকে, এটার আমি যদি স্ট্রাকচারটা পাই বন্ধন আকারে দেখাই তাহলে স্ট্রাকচারটা দেখতে অনেকটা এমন। তাহলে এখানে দেখতে পাচ্ছ এখানে ছয়টা, এখানে ছয়টা, এখানে চারটা, এখানে কয়টা? চারটা, মোট কত? চোদ্দটা। আমরা যদি হাকেল তত্ত্ব অনুসারে দেখি, প্রিভিয়াস স্লাইডে যদি দেখি, সেখানে কয়টা? যদি তিনটা চক্র থাকে তাহলে চোদ্দটা। যেহেতু চোদ্দটা পাই ইলেকট্রন আছে তাহলে আমরা এটা বলতে পারি যে এইসব যৌগগুলো হলো এক প্রকারের কি বলতে পারি? অ্যারোমেটিক যৌগ। তাহলে এটা হলো অ্যারোমেটিক যৌগের আমাদের প্রাথমিক যে পরিচিতি, সেটা যে অ্যারোমেটিক যৌগ হতে হলে কোন কোন শর্তগুলো মেনটেন করতে হবে। এখন অ্যারোমেটিক যৌগ অনেক প্রকারের আছে, সেই যৌগগুলো নিয়ে যে আলোচনা রয়েছে নেক্সট লেকচারে।